আজ বৃহস্পতিবার, ঠাকুরের স্নান করিয়ে ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেল সকাল সকাল। তার কারণ আজকে একটু বেরোবো তো, তার জন্য ঠাকুরের পুজোটা আগেই দিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Debasish Rina চ্যানেলে থেকে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এই যে রেডি হয়ে গেছি, বগুলায় যাবো একটু, বাবার বাড়িতে যাবো একটু, মানে হঠাৎই ঠিক করলাম। সকালে আম মুড়ি দিয়ে মানে খাওয়া হয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন 10টা বাজে, এখন বেরোবো। আর প্রচুর গরম পড়েছে, প্রচণ্ড গরম। এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে কত, এই যে সামনের এই সাদা গাড়িটাই যাবো আমরা। এদিকে বাসও আছে, বাসে আর যাবো না। এখানে একটু ছায়া আছে, প্রচণ্ড রোদ্দুর। এখানে এসে দাঁড়িয়ে আছে, আমার ছেলে ওইখানে বসে আছে। ওই যে এসেই ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড গরম, মানে গাড়িতে এসে এত কষ্ট হয়েছে তা বলার মতো না। এখন খাওয়া দাওয়া করবো, মা ডাকছে, তাই সবে ঘুম থেকে উঠলাম, এখন যে খাওয়া দাওয়া করবো। আর এদিকটা দেখো কত সুন্দর, জানলার পাশে বসে আছি। এই যে মাঠ, আর পাট হয়েছে কত সুন্দর। এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে কথা বলছি। এই ঘরে চলে আসলাম খেতে। আজকে অনেক কিছুই রান্না করেছে দিদাদের ঘরে, আমাদের ওই ঘরেও করেছে। উচ্ছের তরকারি, এটা কি চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে টমেটো, এটা চচ্চড়ি করেছে, এটা শাক ভাজা দিদাদের ঘরের, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে রান্না করেছে। আর এদিকটা আছে রুই মাছ, আর এদিকটা হচ্ছে রিঠে মাছ, না আর মাছ, ও আর মাছ। মাঠে চলে আসলাম, এইখানে ঠান্ডা হাওয়া, কি সুন্দর হাওয়া। আর এদিকে সবাই বসে আছে গরমের জন্য। আমার মাও আছে বসে এদিকটায়, ওদিকটায় আমার মা আছে। দেখো কত সুন্দর মাঠ। এইখানটায় যে পাট লাগিয়েছে, পাট। ওই দিকটা বাড়ি, আর এদিকটা চারিদিকটায়, এই দিকটায় বাড়ি আর চারিপাশ মাঠ আর মাঠ। মাঠের থেকে অনেক আগেই চলে এসেছি, এখানে বসে আছি আর প্রচণ্ড হাওয়া। মাঠের এই পাশটা মানে এত হাওয়া লাগছে, আর এদিকটা বেশ মাঠের সাইডে জানলা না, মানে খুব সুন্দর দারুণ হাওয়া। তাই এখানেই বসে আছি। মাঠের থেকে মানে এসে এখন ছেলের জন্য ম্যাগি হচ্ছে, ম্যাগি খাবে, আর আমি ওর সাথে একটু ম্যাগি খেয়ে নেবো। আর এই যে কুরকুরি চিপস কিনে নিয়ে আসলো এখন ছেলে। আর ও বেশ মাঠে এসেছে, বললো বাড়ি যেতে চাইলে ও বাড়িতে গেল না, জানো তো। ও বলছে আমি আজকে থাকবো। আর মাঠে খেলা হচ্ছিলো, ঘুড়ি উড়াচ্ছিলো, মানে মাঠের মধ্যে সবাই ছিল, বাচ্চারা বেশ ভালোই আনন্দ করছিল ও, আর আমারও বেশ ভালোই লাগছিল মাঠের মধ্যে। তাও বসে আছে এখন। ও আজকে আর বাড়িতে তো যাওয়া হলো না, আজকে থাকবো, কালকে দেখি কালকে কখন যাব, তোমরা অবশ্যই দেখতে পারবে, সবটাই তোমাদের দেখাবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করো। ভালো থেকো, টাটা।